ছ দাঁতে আমি Open Challenge 10,000, সে হাতি আসুক আর কাড়া আসুক।
কাড়া আসুক।
হ্যাঁ, আর
হাতি। আজকে একটা দুর্দান্ত আপডেট নিয়ে কিন্তু উপস্থিত হয়ে গেছি। এই জন্যই বলছি যতই কমে থাকুন যেখানে থাকুন জাস্ট 2 মিনিট সময় দিয়ে শেষ করে দেখবেন, তাহলে কি একটা নতুন করে আপডেট বা সমস্ত কিছু বুঝতে পারবেন। তার আগে আমি আপনাকে একটা কথা বলে থাকি, যদি এরকম দৈনন্দিন ভিডিও দেখতে মন করে অবশ্যই কিন্তু চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করে তবে না বিকাশ মাহাতো কিন্তু ভিডিও নিয়ে সকাল বিকাল দুপুরে। হ্যাঁ নমস্কার নমস্কার নমস্কার। বলছি নমস্কার।
নমস্কার।
আজকেও বটে কেন শনিবার নাকি?
শনিবার
হ্যাঁ, আর আপনাদের গ্রামকে আসছি আমি এই বছরের প্রথমবার।
প্রথম।
আজকে পরব দিনে আপনারা জড়ো হয়েছেন, হ্যাঁ, এটার কি ব্যাপার? যেহেতু আসি যে বিকাশ মানে করবো না প্রচার, কারণ আমার কামেই বটে দিয়া কিন্তু প্রচার।
এটার ব্যাপার হচ্ছে যে ছোটো মোটো একটা মেলার আয়োজন করা হয়েছে।
ছোটো মোটো করা হবে একটা মেলা, সে কথাটা তো হবে কে পরে বলা, তার আগে আপনি বলুন কিন্তু আপনার নাম, গ্রাম, থানা এবং কোথায় বটে জেলা।
আমার নাম বিকাশ মাহাতো।
বিকাশ মাহাতো। আর আমি আজকে বিকাশ ইউটিউবে তো কথা আমার করছে ফোকাস।
হুম।
মনসা পুজোর দিনে বলছি কটা কাটা হয়েছে হাঁস?
দুটো।
দুটা কাটা হয়েছে হাঁস। যাই হোক, তো বলছি আপনার কোন নম্বর কাটা আছে?
1 নম্বর।
1 নম্বর আছে কাটাটা। আচ্ছা, নিজের নামে খেলবে তো কাটার প্রাইস কত আছে?
হুম। 15,000।
15,000। সাথে কিছু দেওয়া আছে নাকি অফার?
না,
কিছু অফার নাই। আচ্ছা, ওই কাটাটা আপনি জোরযুক্ত লাগাবেন কি মানে লেভেল দেখে, না দুনিয়া সংসার সে পেলে পেলে দেখে লাগা মানে জোর করা হবে?
লেভেল।
লেভেল দেখে।
লেভেল দেখে জোরটা করা হবে। আপনার নাম কি আছে বলুন?
হ্যাঁ, নমস্কার।
নমস্কার নমস্কার।
পাল্টন মাহাতো।
পাল্টন মাহাতো।
হ্যাঁ, 2 নম্বর।
আপনার এই মেলায় কোন নম্বর রয়েছে কাটাটা? 2 নম্বরে। আচ্ছা, আপনার কাটার প্রাইস কত রয়েছে?
10,000।
10,000। সঙ্গে আপনি কিছু দিচ্ছেন নাকি অফার?
অফার নাই।
কিছু অফার না দিচ্ছেন। তো 10,000 যে আপনি প্রাইসটা দিচ্ছেন, তো আপনি জোরটা কেমন দেখে লাগাবেন? মানে জোরযুক্ত লেভেল না ওপেন চ্যালেঞ্জ?
লেভেল দেখি।
লেভেল দেখে জোড়া করা হবে।
হ্যাঁ,
6 দাঁত বয়স আছে।
ছদান।
আপনাকে নমস্কার নমস্কার। যাই বলছি, আপনার নামটা কি আছে?
সুনীল মাহাতো।
সুনীল মাহাতো। আচ্ছা, আপনার 3 নম্বর কারা আছে? আচ্ছা, আপনি জোরটা কেমন নেবেন, মানে লেভেল, ওপেন চ্যালেঞ্জ না সেই দুনিয়া সংসারের পেলে পেলে দেখে জোরটা?
ছ দাঁতে আমি Open Challenge 10,001 টাকা।
10,001 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, 10,000 সঙ্গে কিছু থাকছে নাকি অফার?
অফার সান্ত্বনা পুরস্কার দেওয়া হবে, কিছু একটা দেওয়া হবে।
কিছুটা। আপনি এখন 5 লোকের সামনে বলছেন যে Open Challenge Open Challenge, পরে তো মানে ইউটিউবটা করার পরে তো মানে জামাই শ্বশুর বা কুটুমালি করে তো ফাঁসার ফুসুর করে
হুম। না না, ওই ফাঁসার ফুসুর চলবে নাই কোনো, ওই সব ফাঁসার ফুসুর মানে করে চলবে নাই কাড়া লড়াই।
পেলু করে রাখি না না। হ্যাঁ সেটাই, মানে ওরকম হবে না, নাইলে সে আমরা কি ইউটিউবার লোক গাইল দে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আর মাঝে মাঝে কাড়া মালিকরা যা পারে করে,
আচ্ছা, আর তারপরে আরও যে একটা তো নাই পড়বে, দু চারটে পড়বে, যার কমাটা বেশি হবে সেই তাকে তাকে ইয়া করা হবে।
মানে ভোটে দিবেন আপনি, মানে ইউটিউবে ভোট করা হবে বা কমেন্ট করা হবে, যাকে হবে বেশি তাকে আপনি দিতে রাজি আছেন।
হ্যাঁ, ভোটে দিব। হ্যাঁ হ্যাঁ, সে তাকে দিব।
আচ্ছা আচ্ছা, এর আগে আপনি কোথাও খেলা করেছিলেন না খেলাটা?
খেলা করেছি প্রায় গায়ে তিনবার চারবার,
4বার, তার মধ্যে জয় পরাজয় কবার?
আর মুচি দিয়ে একবার, সববার জয়ই আছে।
হ্যাঁ, সববার জয়।
হ্যাঁ
এই জন্যই করলো না ভয়, চুর্র ভোগ কাড়া হলো কিন্তু ওপেন চ্যালেঞ্জ দিয়ে কিন্তু সজয় নাকি?
হ্যাঁ, এই জন্যেই করলো নাই ভয়। হ্যাঁ, সজয়।
মানে ইয়াল্লার বড় কথা ঝাড়খণ্ড রাজ্যে দিবে না কেউ অফার নাকি?
হ্যাঁ হ্যাঁ,
যাক না হতে পারে পরিষ্কার, লেকিন এত সময় আমি গল্প করলে লোকটা টুকু নাই অহংকার। খুব সুন্দর ব্যবহার।
ঠিক।
ঠিক ঠিক। কাকা বলছি আপনাকে নমস্কার।
নমস্কার।
হ্যাঁ, আপনার বলছি এই মেলায় কোন নম্বর কাড়া আছে?
4 নম্বর।
4 নম্বর আছে। নামটা কি আছে আপনার?
পরীক্ষিত মাহাতো।
পরীক্ষিত মাহাতো 4 নম্বরে আছে। কাড়ার বয়স কত আছে?
6 দাঁত।
6 দাঁত বয়স আছে। আপনার কাছে প্রাইসটা কত আছে?
5000।
5000। আর আপনি কিছু দিচ্ছেন নাকি অফার?
অফার তোফার নাই।
অফার তোফার কিছু নাই। <laughs> যাই হোক, তো বলছি আপনার এখানে জ্বর টর তো কিছু হয় নাই?
নাই।
আপনি জ্বরটা কেমন দেখে নেবেন?
লেভেল দেখে নিব।
লেভেল দেখে জ্বরটা লিয়া হবে। এক চান্স না দ্বিতীয় চান্স?
এক চান্স।
আচ্ছা আচ্ছা, এক চান্সই থাকবে। আপনার নাম কি আছে?
চন্দন মাহাতো।
চন্দন মাহাতো।
হ্যাঁ।
আপনার এই মেলায় কোন নম্বর কাড়া তারা আছে না এমনি দেখাই হতে এই জন্য চেয়ারটা বসা হয়েছে?
5 নম্বরের কাড়া।
5 নম্বর কাড়া আছে। প্রাইস কত আছে?
10 kilo poultry.
10 kilo poultry আছে।
হ্যাঁ।
হ্যাঁ। আর সঙ্গে কিছু অফার আছে নাকি?
আছে অফার।
কিরকম আছে অফার?
বাইরের কাড়াটা পরাজয় হলে 5 কিলো দেওয়া হবে।
বাইরেরটা যদি পরাজয় হয়ে যায় তাহলে 5 কেজি দেওয়া হবে।
তাহলে 5
মানে খুঁটায় বাঁধলে না লাগিয়ে পরাজয় হয়ে লাগিয়ে, সেটা একটু পরিষ্কার বলে।
লাগিয়ে।
তো আপনার কাড়াটা বয়সটা কেমন ওঠে?
4 দাঁত।
4 দাঁত। জোরটা কেমন নেবেন?
লেভেল দেখে।
লেভেল দেখে মানে ওই অনুপাতে লিয়া হবে, কোনো স্কুটি যেমন হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, নমস্কার নমস্কার। হ্যাঁ, আগের দিকে দেখা দেন পরিষ্কার
নমস্কার নমস্কার। পুরা পরিষ্কার আছে।
যাই হোক, বলছি আপনার এই মেলায় কোন নম্বর কাড়া আছে?
আমার মেলায় 6 নম্বর কাড়া আছে।
6 নম্বর কাড়া আছে। আর নাম কি আছে আপনার?
আমার নাম আছে কার্তিক মাহাতো, তবে অশোক মাহাতোর নামে খেলা চলছে।
ওটা কে বটে?
ওটা আমার বেটা বটে।
বেটা, ওর নামে খেলা হয়।
হ্যাঁ।
আচ্ছা, প্রাইস কত আছে আপনার কাড়ায়?
10 কিলো পোলট্রি আছে।
10 কেজি পোলট্রি আছে।
হ্যাঁ।
আচ্ছা, সঙ্গে কিছু অফার দিয়েছেন নাকি?
ওটা যদি বাইরের কাড়া মাথা দিয়ে পরাজয় হয় তাহলে 3 কিলো আগে দেওয়া হবে পোলট্রি।
তাহলে 3 কিলো দেওয়া হোক পোলট্রি।
হুম।
আচ্ছা, আপনার কাড়াটা বয়স কেমন বটে?
আমার কাড়াটা 4 দাঁত বয়স।
4 দাঁত।
হুম।
আচ্ছা, খুব সুন্দর। কাকা বলছি নমস্কার নমস্কার নমস্কার।
বলো।
কেমন আছেন?
ভালোই আছি।
ভালো মোটামুটি। দেখতে শুনতে কালো, লেকিন তবু আছে বহুত কষ্ট ভালো। যাই হোক, বলছি আপনার এই মেলায় এই কাড়াটা কোন নম্বর আছে?
7 নম্বর।
7 নম্বর।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আপনি প্রাইস কত রাখছেন?
ওই 10 kilo poultry.
10 kilo poultry.
Offer 3 kilo offer দিব।
3 kilo offer.
যদি মাথা দেয় তো।
মাথা দিলে 3 কেজি অফার।
হ্যাঁ, মাথা না দিলে কিন্তু আমি দিতে পারবো না।
আর তাহলে দেওয়া যাবে কি না?
কেন দর্শকের কোনো দেখাইলই নাই, তো আমি দিয়ে কি করব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলে যদি হবে সেটা কোনো কথা নেই।
ওটা কোনো কথা নেই।
আচ্ছা, আপনার কাছে বয়স কেমন ওটা?
4 দাঁত।
লেভেল দেখি তো লাগাবেন।
লেভেল দেখে লাগাবো।
আচ্ছা আচ্ছা, তাহলে আমাদের মেলায় তো রয়েছে মোট বোঝেন 7টা কাড়ায়, প্রথমবার হলে ইউটিউবটা ছাড়া, হ্যাঁ না? হ্যাঁ, তো বলছি আপনারা কবে থেকে নাম নিতে শুরু করবেন এবং কবে বন্ধ করবেন?
লিয়া হবে আজকাল নেই, বন্ধ করা হবে ভাদরের 15।
আজকে নাম লিয়ে হবে আর বন্ধ কবে করা হবে? ভাদরের 15 দিনে। আচ্ছা আচ্ছা, ব্যাপার হচ্ছে আজকে এই বলছে নাম লিয়া শুরু হবে, বন্ধ হবে কিন্তু 15ই ভাদর নাকি?
15ই ভাদ্র।
যাকে ছানা ছানা কাড়া বড় সমস্ত কাড়া মালিককে বলবো চাড়ে মাড়ে কিন্তু জড্ডা কর, প্রায়টা নিয়ে নিয়ে কিন্তু যে যা চলে যা ঘর।
ঘর
বিকাশ মাতো আছে তো বরাবর মানে অ্যাভেলেবেল দিবে কি খবর নাকি?
ব্যাস।
যাই হোক, তো বলছি সকালবেলা হবে কাড়া, বিকালবেলা রয়েছে ছাড়া।
বিকালবেলা হবে সাড়া।
ছাড়া কত করে দিবে কাড়া হবে নাকি এবারে ছাড়া?
সাড়ার প্রাইস পরের আপডেটে দেওয়া হবে।
লেকিন হবে বলছি আপনারা সকলকে দিলে নাই বলে <laughs> মাঝে মাঝে আমি একটা জিনিস গেলি ভুলে যখন লড়াই দিনটা কবে সেটা তো দর্শক দিতে হবে না বলে।
হবে। লড়াইয়ের দিনটা হচ্ছে 26শে ভাদ্র।
26শে ভাদ্র।
আমার নাম সুনীল মাহাতো, গ্রাম চুনডি, পোস্ট বোড়াম, থানা বোড়াম, জেলা পূর্ব সিংভূম, ঝাড়খণ্ড।
হুম, হ্যাঁ, হুম হুম, ঝাড়খন্ড, এখানে হচ্ছে আসল ঠিকানা।
হ্যাঁ।
আশা করি বাংলা যত লাখ পড়ে না কাড়া রসিক সকলে ধরিবে জানা বুড়ালা ছানা।
হুম হুম।
বাকি এই জন্যই বলছি যেমন এখানকার মানে সেরকম সেরকম কাড়া হলো অবশ্যই যেমন ওই এখানকার আনা। তো মানে এখন আপনাদের প্রাইস কাড়াগুলো এখন কেমন আছে তো একটু দর্শককে দেখাতে পারবেন না খুলে?
এখান দিয়ে।
আর বাঁশির সুরে।
কি হলো?
আমি রইতে লাগি ঘরে বাঁশির সুরে, আমি রইতে লাগি ঘরে। আর বলেছিল ঘুরব মেলা, আর হাতে ধরা আর যে যাই কিছু ভাবুক আমায় নাই মনে করি। এইবার আসুক না ফাগুন ঘরে লাগাবো আগুন। আর কেমনে ভুলিব আমি বধু আর গো। হায় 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 হায়। আর সুহাগে।